একবার ভাবুন কেমন হবে, আপনাকে 30 দিন সময় দেওয়া হলো 30 মিলিয়ন ডলার খরচ করার জন্য, এবং যদি করতে পারেন তবে 300 মিলিয়ন ডলার দেওয়া হবে। শুনতে খুব সহজ লাগছে, কিন্তু এর বিশেষ কিছু শর্ত রয়েছে। মুভিটা খুবই সুন্দর এবং স্টোরিটা আরও সুন্দর। তো চলুন গল্পটা শোনা যাক। আজকের মুভি ব্রিস্টার্স মিলিয়ন্স। মুভি শুরু হয় মন্টি নামের একজন রিলিফ পিচারকে দেখিয়ে, যে মাইনরিটি দলের বুলসের হয়ে খেলে, কিন্তু তারা খুব একটা পপুলার নয়, তারা ভালো খেলতে পারে না। তারা যে মাঠে খেলে তার ঠিক পাশ দিয়ে প্রতিদিন একটা ট্রেন যায় এবং যখনই যায় তাদেরকে খেলা থামাতে হয়। একদিন মন্টি তার বেস্ট ফ্রেন্ডকে বলে যে দর্শকের মধ্যে থেকে একজন লোক তাদের ছবি তুলছে, তার নাম হলো ডোনাল্ডো, এবং শেষ তিনটি খেলা থেকে সে এমনটা করছে। তাই মন্টির বিশ্বাস তারা নিশ্চয়ই কোনো বড় লিগে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। কিন্তু তার বন্ধু স্পাইক মনে করে মন্টি খুব একটু বেশি আশা করে ফেলছে। এরপর খেলা শুরু হলে তাদের টিম জিতে যায় এবং তারা যেটা উদযাপন করতে একটি বারে যায়। মন্টি এবং তার বেস্ট ফ্রেন্ড স্পাইক সেখানে দুজন মহিলাকে দেখতে পায় এবং তাদের সাথে একটু প্রেম আলাপ শুরু হয়ে যায়। একই সময় বাইরে ডোনাল্ডো তার বসকে ফোন করে, মন্টি কীরকম আচরণ করছে সেই সম্বন্ধে জানায় এবং এই কাজ ডোনাল্ডো বেশ কয়েকদিন ধরে করে আসছে। এবং সেই মুহূর্তে সেই মহিলাদের প্রেমিকরা এখানে আসে এবং মন্টি এবং তার বন্ধু সাথে তাদেরকে দেখতে পেয়ে রেগে যায়। এদের মধ্যে একটা তর্ক শুরু হয়ে যায় এবং হইচই লেগে যায়। যারা সাধারণ মানুষ চারপাশে ছিল তারা এই পরিস্থিতি বুঝে একপাশে চলে যায়। একজন মহিলা আগের থেকেই পুলিশকে ফোন করে। তাকে দেখে মনে হয় যে সে আগের থেকে বুঝতে পেরেছিল এখানে ঝামেলা শুরু হবে এবং ফাইনালি এদের মধ্যে ফাইট শুরু হয়। বেসবল খেলোয়াড় এবং সেই মহিলাদের বয়ফ্রেন্ড ফাইটে অংশগ্রহণ করে। এমনকি আস্তে আস্তে ফাইট অনেক বড় রূপ নেয়। পরের দিন সকাল হলে মন্টি এবং স্পাইক এই লড়াইয়ের জন্য জেলে চলে যায়। তাদের কোচ চার্লি তাদেরকে জানাতে আসে যে দলের প্রশাসন তাদের জামিনের খরচ দিতে রাজি আছে। এই দুজন তাদের শেষ খেলা নিয়ে চিন্তিত রয়েছে। তারা জেলে আছে, তাই হয়তো তারা আর খেলতে পারবে না। কিন্তু চার্লি তাদেরকে বোঝায় টিম মেম্বাররা এবং কোচরা তাদের নিয়ে এখন আর ভাবে না। তারা এখন নতুন অল্প বয়সের খেলোয়াড়দের নিয়োগ করতে চায় এবং নতুন করে টিমকে সাজাতে চায়। চার্লি আরও বলে, তোমরা 15 বছর ধরে খেলার সুযোগ পেয়েছ এবং এটি খুব ভালো সুযোগ পেয়েছ, তাই তোমাদের এতে কৃতজ্ঞ থাকা উচিত। এরপর এদের দুজনকে আদালতে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের উপর হামলা এবং সম্পত্তি ধ্বংসের মতো একাধিক অভিযোগ দেওয়া হয়। এরা প্রথমে শপথ করে যে তারা নির্দোষ, এমনকি বিচারকের সাথে তর্ক করে এবং বিচারক বিরক্ত হয়ে জামিনের জন্য $3000 নির্ধারণ করে। এখন যেহেতু তাদের কাছে টাকা নেই, তাই পুনরায় তাদেরকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নেয়। এবং ঠিক সেই মুহূর্তে ডোনাল্ডো সেখানে আসে এবং এদেরকে বাধা দেয় এবং ডিসাইড করে সে এই জামিন এবং জরিমানার খরচ বহন করবে। মন্টি এই চুক্তি মেনে নেয়। এরপর ডোনাল্ডো এই দুজনকে নিউ ইয়র্কে নিয়ে যায় এবং যখন তারা একটি কর্পোরেট ভবনে প্রবেশ করে তখন স্পাইক কিছুটা ভয় পেয়ে যায় এবং মনে করে ডোনাল্ডো একজন আন্ডার কভার পুলিশ অফিসার।
যে আসলে স্কাউটের গল্প দিয়ে তাদেরকে ঠকানোর চেষ্টা করেছে। ডোনাল্ডো ব্যাখ্যা করে যে তিনি কখনোই তাদেরকে বলেননি যে তিনি একজন স্কাউট এবং ব্যাখ্যা করে যে তাকে এই আইনি সংস্থায় নিয়োগ করেছিল। দলটি একটি সুন্দর অফিসে প্রবেশ করে এবং মন্টি আইনজীবীদের সাথে দেখা করতে নিয়ে যাওয়া হয়। এখানে এই আইনজীবীরা আলোচনা করে যে মন্টির এক গ্র্যান্ডফাদার ছিল যার নাম রবার্ট। তার সাথে 30-এর দশকে একটি বিশাল ঝগড়া হয়েছিল এবং সেই লড়াইয়ের পর মন্টি অদৃশ্য হয়ে গিয়েছিল এবং কেউ আর কখনোই তার কথা শোনেনি। এবং এখন বর্তমানে রবার্ট দেশের অন্যতম ধনী ব্যক্তি হয়ে উঠেছে এবং গত মাসে সেই ব্যক্তি মরে যাওয়ার পর থেকে মন্টি এখন একমাত্র জীবিত উত্তরাধিকারী। তবে উইলে বেশ কিছু শর্ত রয়েছে। এরপর এই আইনজীবী সেই রেকর্ডগুলো বাজায় যেই রেকর্ডগুলো উত্তরাধিকারের জন্য তার গ্র্যান্ডফাদার রেখে গেছে এবং এই ভিডিও রেকর্ড থেকে প্রথমবার মন্টি জানতে পারে তার গ্র্যান্ডফাদার একজন শ্বেতাঙ্গ এবং তার বাবা দুটো স্ত্রী ছিল, একজন শ্বেতাঙ্গ এবং একজন কৃষ্ণাঙ্গ। একইভাবে জানে তার বাবা তাকে কিভাবে শাস্তি দিয়েছিল। তাকে বলে সে যদি সত্যি এই সম্পত্তি পেতে চায় তাহলে তাকে একটি চ্যালেঞ্জ পূরণ করতে হবে, আর সেটা হলো 30 মিলিয়ন ডলার খরচ করার জন্য তার কাছে 30 দিন সময় আছে। কিন্তু এর কিছু নিয়ম রয়েছে, আর সেটা হলো সে তার পরনের জামা কাপড় ছাড়া আর কোনো কিছুর মালিক হতে পারবে না। এমনকি সে যা কিছু কিনবে তা ধ্বংস করতেও পারবে না। সে যাকে ইচ্ছে তাকে নিয়োগ করতে পারে এবং তাদের পরিষেবার মূল্য দিতে হবে এবং 5% দিয়ে সে জুয়া খেলতে পারবে এবং শুধুমাত্র 5% সে চ্যারিটিকে দিতে পারবে, কিন্তু কোনো টাকা দান করা যাবে না এবং সবশেষে এই চ্যালেঞ্জ সম্পর্কে কাউকে বলা যাবে না। এবং যদি সে মনে করে এটা করতে পারবে তবে এখনই 10 লক্ষ টাকা নিয়ে চলে যেতে পারে। এখন আইনজীবীরা তাকে বলে তুমি টাকা কিভাবে পরিচালনা করতে হয় সেটা জানো না, তাই তোমাকে এই চ্যালেঞ্জ দেওয়া হবে না। মন্টি মনে করে তার গ্র্যান্ডফাদার বলে গেছে এবং এটা যদি না করা হয় তবে তার শেষ ইচ্ছের কি হবে, তাই সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয় এবং তাকে পরামর্শ দেয় 30 দিন শেষ হওয়ার পরে মধ্যরাত্রি থেকে ফিরে আসতে হবে এবং তার পিঠে শুধু জামা কাপড় ছাড়া আর কিছুই থাকবে না, অর্থাৎ পুরো টাকাটাই তাকে খরচ করতে হবে। এমনকি এই পর্যন্ত নয়, অ্যাঞ্জেলা নামের একজন মেয়েকে সবকিছু খেয়াল রাখার দায়িত্ব দেয়। সে কত টাকা খরচ করবে, সে কত টাকা কোথায় খরচ করবে, সেই সব হিসেব এই মেয়েটি রাখবে যাতে সে কোনো প্রতারণা করতে না পারে। এখন এই ডিসকাশন কমপ্লিট করে বের হওয়ার পর মন্টি তার বন্ধুকে বলে সে উত্তরাধিকার সূত্রে 30 মিলিয়ন ডলার পেয়েছে, তাই সে ডোনাল্ডোকে তার পার্সোনাল ফটোগ্রাফার হিসেবে রাখতে চায়। এরপর সে ব্যাংকে যায় এবং নগদ 30 লক্ষ টাকা সে বের করে নেয়। ব্যাংকের ম্যানেজার তাকে অফার করে বেশ কিছু পরিষেবার যাতে তারা এই টাকা থেকে সেই সুদ আয় করতে পারে, কিন্তু মন্টি এমন একটি অ্যাকাউন্ট বেছে নেয় যার কোনো সুদ নেই। এইসব দেখে অ্যাঞ্জেলা কিছুটা বিরক্ত বোধ করে, কারণ সে সত্যিটা জানে না। এরপর মন্টি নিরাপত্তারক্ষীকে জিজ্ঞাসা করে সে মাসে কত টাকা আয় করে এবং সে তাকে আরও বেশি স্যালারি দেবে, এর বিনিময়ে তাকে তার দেহরক্ষী হতে হবে। এমনকি এই পর্যন্ত নয়, সে টাকা দিয়ে পুরো সিকিউরিটি গার্ডের একটা মিছিল লাগিয়ে দেয়। তার পেছনে এইসব দেখে তার বেস্ট ফ্রেন্ড খানিকটা বিরক্ত বোধ করে। সে এত টাকা খরচ করছে আর এটা তার কাছে মোটেও ঠিক লাগে না এবং মন্টি তাকে বোঝায় যে তার একটা পরিকল্পনা আছে। এরপর মন্টি চার্লিকে কল করে এবং তাকে বলে সে তার টিমটাকে ভাড়া করবে, এমনকি তাদেরকে ভালো বেতন দেবে, ভালো জামা কাপড় দেবে এবং যাতায়াতের জন্য ভালো একটা বাস দেবে। চার্লি তার কথা বিশ্বাস করে না এবং ফোন কেটে দেয় এবং একজন ড্রাইভারকে এক মাসের জন্য তার ব্যক্তিগত চালক হিসেবে ভাড়া করে। কিন্তু অ্যাঞ্জেলা তাকে পরামর্শ দেয় সে এই টাকা একটি লিমুজিন ভাড়া করতে পারে। তাই মন্টি ড্রাইভারকে লিমুজিন ভাড়া করতে বলে। এখন ইতিমধ্যে মন্টির পেছনে প্রচুর লোক জমে গেছে, সে অনেক ভিড় বাড়িয়ে ফেলেছে। এমনকি মন্টি এই পর্যন্ত নয়, সে তাদেরকে একটি ফ্যান্সি রেস্টুরেন্টে নিয়ে যায় খাবার খেতে। সে তাদের জন্য সবচেয়ে দামি খাবার অর্ডার করে। একটি মিউজিশিয়ান ব্যান্ডকে সে ভাড়া করে এবং সেই মিউজিশিয়ানদের এমন কিছু গান বাজাতে বলে যারা কখনো কোনো দিন বাজায়নি। এমনকি খাবারের সময় মন্টি অ্যাঞ্জেলার সাথে প্রেমের ফ্লার্ট করতে থাকে। তখন অ্যাঞ্জেলা তাকে বলে তার একজন স্বামী আছে এবং সে তার কাজ ব্যস্ত থাকে বলেই তার সাথে সময় দিতে পারে না। এই সুযোগে মন্টি তাকে অফার করে সে তাকে সব রকম খরচের টাকা দিয়ে দেবে, তাই সে যেন তার হয়ে যায়। অ্যাঞ্জেলা তাকে বলে তুমি টাকা দিয়ে সবকিছু কিনতে পারবে না। একইভাবে সময় কাটতে থাকে এবং এক অদ্ভুত কোটিপতিকে রাস্তায় ঘুরে বেড়ানো দেখে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। এমনকি মন্টি যখন কোনো হোটেলে যায়, বাইরে রিপোর্টাররা তার জন্য অপেক্ষা করতে থাকে। এরপর সে যখন বাইরে আসে, সেই মিডিয়াদেরকে জানায় সে অনেক লোককে নিয়োগ করতে চায় এবং তার নতুন কর্পোরেশনের জন্য স্পাইককে ভাইস প্রেসিডেন্ট রাখতে চায়। হোটেলের ভিতরে ম্যানেজার তাকে বলে ওপরে দুটি তলা ইতিমধ্যে বুক হয়ে গেছে। কিন্তু মন্টি দ্রুত তার মাইন্ড চেঞ্জ করে এবং 10 গুণ বেশি টাকা দেওয়ার প্রস্তাব দেয় এবং অবশেষে ম্যানেজার তার মন পরিবর্তন করে ফেলে, যার ফলে তার দলের প্রত্যেকটা মেম্বার সুন্দর সুন্দর ঘর দখল করে নেয়। মন্টি এবং তার বন্ধু সুন্দর জামা কাপড় ভাড়া নেয়। সন্ধ্যা হলে অ্যাঞ্জেলার স্বামী তাকে নিতে আসে। তার স্বামী এই ঘরের প্রত্যেকটা আসবাবপত্র দেখে বেশ সুনাম করে এবং এই বিষয়ে বিশাল এক জ্ঞান প্রকাশ করে এবং এই কথা শুনে ইমপ্রেস হয়ে মন্টি তাকে ডেকোরেটর হিসেবে নিয়োগ করতে চায় এবং এই কাজের জন্য তাকে ভালো বেতন দেওয়ার প্রস্তাব দেয়। এই প্রস্তাব সঙ্গে সঙ্গে মেনে নেয় এবং এতে অ্যাঞ্জেলা বেশ হতাশ হয়, কারণ সে বিশ্বাস করতেই পারে না তার স্বামীকে এত সহজেই কেনা যাবে। এরপর অ্যাঞ্জেলার স্বামী ওয়ারেন তার আইনজীবীদের কাছ থেকে এক মাসের ছুটি নেয় এবং আইনজীবীরা তার দাবি মেনে নেয়, কিন্তু তার বিনিময়ে তাকে ওয়ারেনকে পর্যবেক্ষণ করতে বলে এবং তাকে গুপ্তচর হিসেবে সেখানে যেতে বলে, যাতে সে বুঝতে পারে মন্টি কিভাবে অর্থ পরিচালনা করছে এবং একইভাবে এটা অ্যাঞ্জেলার সাথে শেয়ার করার অনুমতি দেয়। ইতিমধ্যে মন্টি তার অফিসে শত শত লোক নিয়ে পূর্ণ করে ফেলেছে।
যার মধ্যে একজন ছদ্মবেশীও রয়েছে। ওয়ারেন তার প্রাক্তন স্ত্রীকে কল করে, যিনি এই সাজগোজ করাতে দক্ষ মানুষ, এবং এতে অ্যাঞ্জেলা খানিকটা রেগে যায়। একজন মানুষ মন্টির কাছে $3 মিলিয়ন চায় যাতে সে উত্তর মেরু থেকে আফ্রিকা একটি আইসবার্গ নিয়ে আসতে পারে এবং সেখানকার মানুষকে মিষ্টি জল খাওয়াতে পারে। এবং মন্টি এতেও রাজি হয়ে যায়। তার বেস্ট ফ্রেন্ড এবং অ্যাঞ্জেলার বিরোধ করে, কিন্তু সে এগুলো সবকিছু ইগনোর করে। এরপর 5% টাকা সে ঘোড়া এবং খেলাধুলায় বিনিয়োগ করার জন্য একজন মানুষকে দেয়। এরপর হেলিকপ্টার কেনে শুধুমাত্র তার টিমমেটকে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য। এরপর প্রত্যেকে সেই হেলিকপ্টার থেকে নামে এবং তাদের নতুন পোশাক পরা দেখে মন্টি খুব আনন্দের সাথে স্বাগত জানায়। দূর থেকে আইনজীবীরা এই সব কিছু দূরবীন দিয়ে দেখতে থাকে এবং তারা ভাবতে থাকে তারা কি সত্যিই তাকে অবমূল্যায়ন করেছিল। এরপর মন্টি নিজেও সেই টিমের সাথে খেলায় অংশগ্রহণ করে। এরপর সে একজন মহিলাকে হোটেলে নিয়ে যায় এবং তার সাথে ঘনিষ্ঠ হতে যাবে, তখনই তার কাছে অ্যাঞ্জেলার ফোন আসে এবং অ্যাঞ্জেলা বলে তাদেরকে এখনই গুরুত্বপূর্ণ এবং জরুরি কিছু নিয়ে আলোচনা করতে হবে। মন্টির কাছে এই মহিলাটিকে বের করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এরপর অ্যাঞ্জেলা এবং মন্টির বেস্ট ফ্রেন্ড একজন আর্থিক উপদেষ্টাকে সাথে নিয়ে রুমে প্রবেশ করে এবং আশা করে যে মন্টিকে বিনিয়োগ করতে সাহায্য করবে। কিন্তু মন্টি তাকে কমিশনের পরিবর্তে বেতনের অফার করে এবং তার সমস্ত পরামর্শ উপেক্ষা করার পরিকল্পনা করে। এরপর মন্টি একটি দোকানে যায় এবং ইতিহাসের সবচেয়ে দামি ডাক টিকিটটি কিনে ফেলে এবং পরের দিন নিউজ পেপারের আইনজীবীরা খবর পড়তেই হাসতে শুরু করে, কারণ ওয়ারেন একটি সম্পত্তি কিনেছে। এরপর মন্টির কাছ থেকে সে আইনজীবীর একটি পোস্টকার্ড পায়। তারা রেগে যায় যখন তারা জানতে পারে এটা পাঠানোর জন্য সে অনেক ব্যয়বহুল স্ট্যাম্প ব্যবহার করেছে। এরপর মন্টি খবর পায় যে আইসবার্গ কোম্পানিতে সে যেই টাকাটা ইনভেস্ট করেছিল তা এখন 3 গুণ হয়ে গেছে। এখন নতুন টাকার কথা ভেবে চিন্তিত মন্টি তার কর্মচারীদের সব বিক্রি করে দিতে বলে এবং পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন সেই গ্যামলার তাকে বলে সে সব বাজি জিতে গেছে। মন্টির বেশ চিন্তায় পড়ে যায়। সে অ্যাঞ্জেলাকে সব টাকা দান করতে বলে। অ্যাঞ্জেলা তাকে বলে সে ইতিমধ্যে অনেক কিছু কিনে ফেলেছে এবং তার ঘর এখন সাজসজ্জায় ভর্তি হয়ে গেছে। কিন্তু মন্টি তাকে আরও কিছু করতে বলে। এখন যেহেতু ওয়ারেন ব্যস্ত, তাই অ্যাঞ্জেলা মন্টির সাথে দুপুরে খাবার খেতে রাজি হয়ে যায়। এরপর তারা যখন গাড়িতে ওঠে, ঠিক তখনই একজন মানুষ পিছন থেকে তাদের গাড়িতে ধাক্কা মারে। যদি ওই ধাক্কা খুবই সামান্য ছিল, কিন্তু মন্টি এই ব্যক্তিকে হসপিটালে নিয়ে যেতে চায় তার চিকিৎসা করে দেওয়ার জন্য। এবং সেই ড্রাইভার যখন বুঝতে পারে মন্টি আসলে কে, তখন সে সত্যি অভিনয় করতে শুরু করে যে তার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তার শরীরে বড়সড় আঘাত লেগেছে। এরপর মন্টি তাকে অনেক টাকা দেয়, এমনকি তার দুই প্রাক্তন স্ত্রীকে ভরণ পোষণ যাতে দিতে পারে সেই টাকাও সে দিয়ে দেয়। এরপর ওয়ারেন সিসিটিভি ফুটেজে লক্ষ্য করে তার স্ত্রী অ্যাঞ্জেলা এবং মন্টি একে অপরের সাথে বেশ ভালো বন্ধুত্ব তৈরি করেছে।
তাই মেরিলিন নামের সেই মেয়েটি ওয়ারেনকে পরামর্শ দেয় তার স্ত্রী হয়তো একজন ভালো সঙ্গী নয়। বেশ কিছু সময় পর স্পাইক এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার মন্টির কাছে আসে এবং জানায় সে যত কিছু বিনিয়োগ করেছে সেই সব কিছু 10 মিলিয়ন ডলার আয় করেছে। মন্টি ভয় পেয়ে যায় এবং অন্যরা বুঝে উঠতে পারে না মন্টি কেন ভয় পাচ্ছে। এরপর মন্টি যখন টিভি চালায় এবং সেখানে সে দেখতে পায় নির্বাচনের প্রার্থীরা তাদের প্রচার চালানোর জন্য প্রচুর অর্থ ব্যয় করছে। তাই মন্টি ডিসাইড করে সেও নির্বাচনের প্রার্থী হবে এবং সে প্রচুর অর্থ ব্যয় করবে এবং একইভাবে সমাজকে সাহায্য করার জন্য সে অর্থ ব্যয় করতে চায়। সে একটি প্রেস কনফারেন্স করে এবং প্রত্যেককে তার মনের কথা বুঝিয়ে বলে। সে লাইভ টিভিতে বলে প্রত্যেকটা প্রার্থী বোকা, যারা তাদেরকে ভোট দেবে তারাও বোকা। এবং এই সব কিছু বলার পর সমস্ত নিউজ জুড়ে তার পোস্টার এবং বিজ্ঞাপন ছড়াতে শুরু করে দেয় এবং রাজনীতিবিদদের খারাপ কথাগুলো সে তুলে ধরে, যার ফলে তার পপুলারিটি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। আর এভাবেই আস্তে আস্তে টাকা শেষ হতে শুরু করে। এদিকে বিরোধী দলের নেতারা ডিসাইড করে তারা মন্টির বিরুদ্ধে কিছু একটা করবে, কারণ তাদের বিরুদ্ধে সে ন্যাশনাল টিভিতে অপমান করে যাচ্ছে, যেটা তাদের মোটেও সহ্য হচ্ছে না। তারা তার বিরুদ্ধে মানসিক ক্ষতির জন্য মামলা করবে এবং এর জন্য মন্টির $4 মিলিয়ন জরিমানা দিতে হয় এবং এতে মন্টি খুশি হয়ে যায়। এবং এরপরে ফাইনালি বড় খেলার দিনটা আসে এবং মন্টি তার দলকে আশ্বস্ত করে যে তারা বিপরীত টিমকে হারাতে পারবে এবং একটি উৎসাহমূলক বক্তৃতা দেয়। এরপর খেলা শুরু হয় এবং মন্টি তার প্রচার এবং বিজ্ঞাপন নিয়ে একটি বড় ট্রেন মাঠের মধ্যে দিয়ে নিয়ে যায়। মন্টি তার টিমের প্রথম প্রিচার এবং প্রথম বলটা সে ধরতে সক্ষম হয় এবং যখন অন্য একজন ব্যাটসম্যান এগিয়ে আসে, স্পাইক তাকে কিছু বাজে মন্তব্য করে এবং তার স্ত্রীকে অপমান করে এবং ব্যাটসম্যান রেগে যায় এবং তারপরই শুরু হয় মারপিট, যার ফলে বাধ্য হয়ে তাকে মাঠ থেকে বের করে দেওয়া হয়। এদিকে ওয়ারেন সমস্ত আসবাবপত্র নিয়ে সেই দোকানে যায় যেখান থেকে সে ভাড়া নিয়েছিল এবং সবকিছু ফেরত দেয় এবং এমনটা করাতে অ্যাডভান্স যে বেশি টাকাটা সে দিয়েছিল সেটা সে ফেরত পেয়ে যায়। এরপর উইলস নামের এক ব্যক্তি মন্টিকে জানায় সে যদি ইলেকশনে জিতে যায় তবে তাহলে তিনি বেতন পাবেন এবং এটি একটি সম্পদ হিসেবে বিবেচিত হবে। তাই মন্টি ঘোষণা করে দেয় যে তিনি ইলেকশন থেকে সরে যাচ্ছেন, কারণ তার বিশ্বাস তিনি জয়ের আশা করেনি। একইভাবে এই খেলার প্রত্যেকটা মেম্বারকে নিয়ে একটি পার্টি দেওয়ার প্ল্যান করে, সবাইকে সেখানে আমন্ত্রণ জানায় এবং রাত হলে অ্যাঞ্জেলা শূন্য ব্যালেন্স দিয়ে তার হিসেব শেষ করে। একইভাবে অ্যাঞ্জেলা মন্টিকে জানায় সে তার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না, কারণ সে এমনভাবে টাকা নষ্ট করছে যেটা খুবই বাজে ব্যাপার। পরের দিন সকাল হলে মন্টি যখন ঘুম থেকে ওঠে তখন হোটেলের ম্যানেজার তার কাছে আসে, তাকে মনে করিয়ে দেয় যে হোটেলে চেক আউট করার সময় হয়েছে এবং বিভিন্ন পরিষেবার কর্মচারীরা ইতিমধ্যেই তার মাসের ভাড়া করা সমস্ত জিনিসপত্র সরিয়ে নিচ্ছে।
যার মধ্যে তার সুন্দর পোশাকও রয়েছে। সে তার পুরনো ইউনিফর্ম পরার পর পুরো ঘরটা ভালোভাবে চেক করে এবং সবকিছু নিয়ে যাওয়ার আগে তার কাছ থেকে তারা অনুমতি নেয়। একইভাবে ডোরমেন্ট তাকে জানায় যে সে কাউকে ভোট দেয়নি, ঠিক যেমনটা সে বলেছিল। সেদিন শহরের প্রত্যেকটা মানুষ অবাক হয়ে যায় যখন জানতে পারে যে মন্টির পরামর্শ মেনে চলার কারণে কেউই নির্বাচনে জয়ী হয়নি। সেই মধ্যরাতে ঠিক 30 দিন হওয়ার 5 মিনিট বাকি থাকতেই মন্টি আইনজীবীর অফিসে যায় এবং লিফটে থাকাকালীন ওয়ারেন তার কাছে আসে এবং তাকে তার জমা করা টাকাটা ফেরত দেয় এবং এটা দেখে মন্টি চিৎকার করে ওঠে, হতাশায় ভেঙে পড়ে এবং আইনজীবীদের বলে সে হাল ছেড়ে দিয়েছে, এমনকি পরিস্থিতিতে সে হার মেনে নেওয়ার জন্য কাগজে সাইন করতেও প্রস্তুত। ওয়ারেন জানালা দিয়ে সবকিছু দেখছিল এবং অ্যাঞ্জেলাকে খুঁজে পায়। ওয়ারেন বুঝতে পেরে যায় সবকিছু শেষ হয়ে গেছে, তার সব টাকা শেষ হয়ে গেছে, তাই সে অ্যাঞ্জেলাকে সবকিছু বুঝিয়ে বলে। মন্টির কাছে তখনও বেশ কিছু টাকা অবশিষ্ট ছিল, তাই শেষে টাকার সঙ্গে সঙ্গে ডিপোজিট করে ফেলে এবং ফাইনালি 12টা বাজার আগে সে একটি রসিদ তৈরি করে ফেলে এবং তখনই সেখানকার আইনজীবী ঘোষণা করে যে মন্টি এই চ্যালেঞ্জে জিতে গেছে এবং ফাইনালি সে অ্যাঞ্জেলার সাথে তার নতুন জীবন শুরু করার জন্য প্ল্যানিং করতে শুরু করে দেয়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।